শুভ বিবাহ আজকের গল্পে তোমরা শুরুতেই দেখতে পাবে সকাল হলে একজন কুরিয়ার বয় এসে বলে, কেউ আছেন বাড়িতে? এরপর তরিতা এসে বলে, হ্যাঁ, কাকে চাই? এরপর কুরিয়ার বয় বলে, জ্যোৎস্না মিত্রকে ডেকে দেন না, ওনার নামে একটা পার্সেল আছে। এরপর তরিতা বলছে, উনি তো বাড়িতে নেই, আমাকে দিয়ে দিন, আমি সাইন করে নিয়ে নিচ্ছি। এরপর কুরিয়ার বয় বলে, ঠিক আছে। এরপর তরিতা পার্সেলটা হাতে নিয়ে বলে, বাবা, এত ভারী পার্সেল, ঠাকুরজিকে আবার এত ভারী পার্সেল কে পাঠালো? পুরনো প্রেমিক নয় তো? দেখি একবার। এরপর তরিতা পার্সেলটা খুলে দেখে যে পার্সেলের মধ্যে একটা চিঠি আছে। এরপর তরিতা চিঠিটা পড়ছে। চিঠির মধ্যে লেখা ছিল, যেদিন তুমি আর সুধা এসেছিলে সেই দিন এইগুলো তোমাকে দেওয়া হয়নি জ্যোৎস্না, তাই ভাবলাম আমি উদ্যোগ নিয়ে পাঠিয়ে দিই। এমনিতেই উজ্জ্বল বেঁচে থাকতেই তো ওর ভালোবাসা আমরা ভাগ করে নিয়েছি, তাহলে আজ না হয় ওর স্মৃতিগুলোকেও ভাগ করে নিই দুজনে। এরপর চিঠিটা পড়ে তরিতা বলছে, এইসব কি লেখা? হ্যাঁ, তার মানে উজ্জ্বলদা আর কি নেই? এমন সময় সুধা এসে বলে, কে এসেছে তরিতা? এরপর সুধা তরিতাকে বলছে, তরিতা এটা আবার কখন এলো? এরপর তরিতা পার্সেলটা হাতে নিয়ে বলে, এই তো এক্ষুনি এলো দিদিভাই, ওই পোস্টম্যান এসে দিয়ে গেল। এরপর সুধা পার্সেলটা দেখে বলে, ও, এতে তো দিদিভাইয়ের নাম লেখা আছে। আর তরিতাকে বলছে, তুমি এই পার্সেলটা খুলেছ নাকি? তরিতা, তুমি জানো না এইভাবে অন্যের পার্সেল বিনা অনুমতিতে খুলতে নেই? এরপর তরিতা বলছে, সরি দিদিভাই, আসলে আমি না বুঝতে পারিনি, মানে আমি এত কিছু ভাবিনি। আমি ভাবলাম যে উজ্জ্বল জামাইবাবু ঠাকুরজিকে কোনো ভ্যালেন্টাইন্স গিফট পাঠিয়েছি কিনা, এত বড় একটা পার্সেল, সেই জন্য আমি সারপ্রাইজ দেব বলে খুলে ফেলেছি, মানে উজ্জ্বল জামাইবাবুই পাঠিয়েছে সেটা কনফার্ম হওয়ার জন্য খুলে ফেলেছিলাম। এমন সময় সেখানে জ্যোৎস্না এসে বলে, পার্সেল আমার নামে কে পাঠিয়েছে গো সুধা? এরপর জ্যোৎস্না পার্সেলটা দেখে বলে, মৌ পাঠিয়েছে। এরপর তরিতা বলছে, কে গো ঠাকুরজি মৌ? আমার মনে হয় কি ভিতরে একটা চিঠিও আছে, পরে দেখো না কি লেখা আছে। তরিতার মুখে এই কথাটা শুনে সুধা বলছে, ছি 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 তরিতা, একে তো তুমি বিনা অনুমতিতে অন্যের পার্সেল খুলেছ, আবার তার মধ্যে থাকা চিঠিটাও পড়তে চাইছো, এত শিক্ষা পেয়েও তুমি শুধরালে না, দেখেছি। এরপর তরিতা বলছে, ছি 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 দিদিভাই, তুমি তো আমাকে ভুল বুঝছো, আমি তো চিঠিটা পড়িনি, আমি তো ঠাকুরজিকে দিতে যাচ্ছিলাম, হ্যাঁ পার্সেলটা খোলা আমার ভুল হয়ে গেছে। এমন সময় সেখানে ঠাম্মি এসে তরিতাকে বলে, বলি মেঘে মেঘে তো বেলা কম হলো না, কিন্তু ভুলের পর ভুল তোমার তো হয়েই চলেছে দেখি। বলি তোমার জ্ঞান গুণ কি কোনোদিনও হবে না? জ্যোৎস্নাকে নাতজামাই হয়তো ভালোবেসে দুটো জিনিস পাঠিয়েছে, অমনি তুমি তার মলটটা খুলে ফেললে। এই যে তোমার বেশি কৌতূহল, এটা আমার একেবারে পছন্দ নয়, বুঝেছ? এমন সময় তরিতা মনে মনে বলছে, এই কৌতূহলটা আছে বলেই তো বাড়ির অনেক কিছু আমি সবার আগে জানতে পেরে যাই। ঠাম্মি, তোমরা ডালে ডালে চললেই এই তরিতা তার কৌতূহল নিয়ে পাতায় পাতায় চলতে পারে। এরপর ঠাম্মি জ্যোৎস্নাকে বলছে, জ্যোৎস্না যাও, তুমি এটা নিয়ে তোমার ঘরে যাও, আর শোনো, নাত জামাইকে বলবে তাকে আমি অনেকদিন দেখিনি, এবারে কাজ ছেড়ে একটু এদিকে চলে আসুক সে, আমাদেরও তো তাকে দেখতে ইচ্ছে করে নাকি?
কাজ ছেড়ে যদি এক্ষুনি না আসতে পারে অন্তত ফোন তো করতে পারে। এমন সময় তরিতা বলে, ফোন করা হয়তো আর হবে না। এই কথাটা শুনে ঠাম্মি তরিতাকে বলছে, কি বললে তুমি? তখন তরিতা বলছে, ঠাম্মি আমি বললাম যে জামাইবাবু তো কাজে খুব ব্যস্ত, তার তো ফোন করার সুযোগই হবে না। আবার এটা হতে পারে ঠাকুরজিকে সারপ্রাইজ দিতে হয়তো সশরীরে সোজা এই বাড়িতে চলে এলো। তরিতার মুখে এই কথাটা শুনে জ্যোৎস্না সুধাকে বলছে, ঘরে যাচ্ছি আমি। জ্যোৎস্না ঘরে চলে গেলে তার পেছন পেছন সুধাও যায়। এরপর তরিতা মনে মনে বলছে, কেন মনে হচ্ছে দিদিভাইও ঠাকুরজির এই সত্যিটার ব্যাপারটা সবকিছু জানে, তাই তো পেছন পেছন ছুটে গেল। দাঁড়াও না, আমি একদিন ঠিক সবটা ফাঁস করব, আগে একটু প্রমাণ হাতে আসুক। আর এদিকে সুধার মা বলছে, কি যে করি কিছু বুঝতে পারছি না, এমনিতেই মেয়েটার উপর দিয়ে এত ঝড় ঝাপটা গেল না, তার মধ্যে শরীর খারাপের কথাটা কি করে বলি ওকে, আমার বিপদ আর বাড়িও না ঠাকুর, ভালো করে দাও। আর এদিকে অদিতি মিলনকে বলছে, আচ্ছা আমি যে এতক্ষণ ধরে এতগুলা কথা বলছি, একটা কথাও কি তোমার কানে ঢুকছে? আমার কথাগুলো শুনতে পাচ্ছ? মিলন কিছু তো বলো। আরে এই মাসে তো তুমি কটা টাকা দিয়েছো বলো তো আমায়? সত্যি বলছি, এত বড় সংসার না ওই কুটো টাকায় চালানো সম্ভব নয়, এতগুলো মানুষের খাবার আমি কি করে জোটাবো বলো তো ওইটুকু টাকায়? এরপর মৃণাল বলছে, জানি না আমি অদিতি, আমি জানি না। সুধা যে কয়েকজন খদ্দেরকে পাঠায় ঠিক সেই কয়েকজন খদ্দেরই আমাদের দোকানে হয়। মিলনের মুখে একথাটা শুনে অদিতি বলছে, আবার সুধা। এরপর মৃণাল বলছে, আর তুমি তো জানো সারা বছর বিয়ে থাকে না, আর আমাদের দোকান বিশাল বড় কোনো দোকান নয়, এত ছোট দোকানে আর কত খদ্দের আসবে। মিলন আর আদিতির কথা শুনে সুধার মা বলছে, বাড়িতে যে টানাটানি অবস্থা, এই পরিস্থিতিতে কাউকে কিছু জানানো যাবে না। এরপর সন্ধ্যা হলে জ্যোৎস্না পার্সেলের বাক্সটা খুলে চিঠিটা পড়তে শুরু করে আর সব উজ্জ্বলের জিনিসপত্র হাতে নিয়ে বলে, আমাকে ক্ষমা করো উজ্জ্বল, আমি তোমাকে আমার কাছে আটকে রাখতে পারলাম না, আমি তোমাকে হারিয়ে ফেললাম। এমন সময় সুধা এসে জ্যোৎস্নার কান্নাকাটি দেখে মনে মনে বলছে, তোমার মনের ভিতর দিয়ে কি জ্বর বয়ে যাচ্ছে আমি সেটা বেশ বুঝতে পারছি দিদি, প্রিয়জনকে হারানোর যন্ত্রণা যে মৃত্যু যন্ত্রণার থেকেও বেশি। এরপর সুধা যখন জ্যোৎস্নাকে দিদি বলে ডেকে ওঠে তখন জ্যোৎস্না সুধাকে জড়িয়ে কাঁদতে থাকে আর বলছে, সুধা আমি হেরে গেলাম। এরপর সুধা বলছে, না দিদি, এইভাবে নিজেকে দোষারোপ করো না, এই নাও জল খাও। এরপর সুধা জ্যোৎস্নাকে জল খাইয়ে বলে, তোমাকে শক্ত হতে হবে দিদি। এরপর জ্যোৎস্না বলছে, আমি কিছুতেই পেরে উঠছি না, উজ্জ্বল আর আমার জীবনে নেই, ও আমাকে ছেড়ে চলে গেছে, সেটা জেনেও দেখো আমি শাঁখা সিঁদুর রঙিন শাড়ি পরে সবার সামনে ঘুরে বেড়াচ্ছি, আর পারছি না আমি, বিশ্বাস করো সুধা। এরপর সুধা বলছে, আমি জানি দিদি, যে মানুষটা নেই তার চিহ্ন বয়ে বেড়ানো কতটা কষ্ট সেটা আমি জানি। ঠিক সার্থকের সময়ও আমি যে ডিভোর্সহীন সেটা যেটি কখনো কাউকে বলতে দেয়নি, আর এখানে তো তুমি উজ্জ্বলদাকে ভালোবাসতে, তোমার কষ্টটা এর থেকেও বেশি দিদি। তবু আমার মনে হয় সবাইকে এবার সত্যিটা জানিয়ে দেওয়া উচিত। সুধার মুখে একথাটা শুনে জ্যোৎস্না বলছে, কি বলছো কি সুধা, এখন সবাইকে জানিয়ে দেব? এরপর সুধা বলছে, প্রতিটি সত্যি হলেও ছাই ছাপা আগুনের মতন, তুমি যতই সেটাকে লুকানোর চেষ্টা করো না কেন এটা কোনো না কোনো দিন সামনে আসবেই। আর আমাদের বাড়ির বাইরের লোকের কাছ থেকে এই খবরটা পাবে তখন তারা আরো কষ্ট পাবে। তাই বলছি সবাইকে বলে দাও, আর আমি নিশ্চিত ঠাম্মি ঠিক তোমাকে বুঝবেন। এরপর জ্যোৎস্না বলছে, কিন্তু ঠাম্মি যখন জানতে পারবে যে উজ্জ্বল এতগুলো বছর আমাকে ছেড়ে অন্য কারোর সাথে কাটিয়েছে, তখন তো সবাই উজ্জ্বলকে ভুল বুঝবে, বলো ওকে খারাপ ভাববে, আমি তো নিজে ওর স্ত্রী। এরপর সুধা বলছে, না দিদি, এখানে না তুমি দোষী না উজ্জ্বলদা। এরপর জ্যোৎস্না বলছে, সান্ত্বনা দিচ্ছ তো, তাই না? সত্যিটা তো এটা যে আমার সব কিছু জেনেও উজ্জ্বল আমাকে কাছে টেনে নিয়েছে, আমার সবটা মেনে নিয়েছিল সেখানে। এরপর সুধা বলছে, না দিদি, নিজেকে এরকম দোষী করো না, নিজেকে কাঠগড়ায় আর দাঁড় করিও না তুমি। এবার সময় এসেছে সবাইকে সবটা জানানোর। এরপর জ্যোৎস্না বলছে, বলবো, আমি সবাইকে বলবো, শুধু আমাকে একটু সময় দাও, শিবরাত্রির দিনে আমি বাড়ির সবাইকে বলে দেব সত্যিটা। আর এই সবগুলো কথা তরিতা আড়াল থেকে শুনে নিয়েছে। এরপর তরিতা বলছে, তার মানে আমার সন্দেহই ঠিক, উজ্জ্বলদার নেই। আর একদিন না এতগুলো দিন ঠাকুরজি আর দিদিভাই মিলে সবাইকে মিথ্যে কথা বলেছে, ঠকিয়েছে। না না, এক্ষুনি ঠাম্মিকে গিয়ে তোমাদের সব কথা আমি বলে দেব, পর্দা ফাঁস করব দিদিভাইয়ের। এরপর তরিতা যখন ঠাম্মিকে বলতে যাবে তখন সেখানে ছোট মা এসে পৌঁছয়। আর ছোট মাকে দেখে তরিতা বলে, ছোট মা তুমি এখানে? এরপর ছোট মা তরিতাকে বলছে, বড্ড অশান্ত, এত তাড়াহুড়ো করার কি আছে বলো তো, এখনই সব পর্দা ফাঁস করে দিলে চলবে। এতদিন তুমি এই সংসারে থাকলে, অথচ দেখো তরিতা, সংসারের মার পেছে খেলাটা বুঝলে না। এখানে যে যত রয়ে শোয়ে খেলবে সে তত তাড়াতাড়ি বাজিমত করতে পারবে। দেখো তরিতা, একটা কথা বলি, সুধা না তোমার থেকে অনেক অনেক বেশি বুদ্ধিমান, সেই জন্য প্রত্যেকটা খেলাই জিতে যায়, তাড়াতাড়ি বাজিমত করে ফেলে। ও সবার চোখে নয়নের মণি হয়ে ওঠে, আর তুমি বাড়ির বউ হয়েও একটার পর একটা ছোট্টখাট্ট ভুলের জন্য শাস্তি পাও। তখন তরিতা ছোট মাকে বলছে, কি বলছো তুমি ছোট মা? এরপর ছোট মা বলছে, ভুল, সবটা তোমার ভুল, তোমার ভুলের কারিগর তুমি, কিন্তু নিজেই জানো তো কাকে কোন কথাটা ঠিক কখন বলতে হয়, তুমি সেটাই জানোই না। আমি না তোমার মুখে সবটা শুনেছি ওখান থেকে, সবটা। এরপর তরিতা বলছে, আমি মানে ওই ওই। তখন ছোট মা বলছে, আমতা আমতা করো না, একদম নয়। হ্যাঁ, আমতা আমতা করলে চলবে কেমন করে? দেখো এখন তুমি যদি মাকে গিয়ে সব কথা বলো না, তাহলে মা সুধার হয়ে কথা বলবে, যেমন সব সময় বলে থাকে আর কি, কোনো দোষ দেখতে পাবে না সুধার। কিন্তু আগুনে ঘি ঢালার জন্য এই কথাগুলো একজনের কানে গেলেই যথেষ্ট, খেলাটা জমে যাবে, বুঝলে তো তরিতা? এরপর তরিতা বলছে, কে গো ছোট মা? এদিকে বাড়িতে শিবরাত্রির অনুষ্ঠানের জন্য যে জিনিসপত্র লাগবে সেটা নিয়ে কথাবার্তা চলছে। আর এদিকে ঝুম্পা শুধু এই দিক থেকে ওদিক যাচ্ছে, আর সেটা দেখে সুধা তেজকে বলছে, তেজ কি ব্যাপার বলো তো, ঝুম্পাকে এরকম অস্থির দেখাচ্ছে কেন? এরপর ঝুম্পা বলছে, আজকে আসুক ওরা দুজনে, ওই সিসেলকে যদি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে আমি বার না করতে পেরেছি তো আমার নামও ঝুমঝুম ঝুম্পা নয়। এমন সময় ঝিনুক বাড়িতে আসলে ঝুম্পা বলছে, wait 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 wait, come come, সবাইকে টেল করো, where is my Somu baby, সবাইকে টেল করো তুমি। তখন ঝিনুক বলছে, কি বলছোটা কি ঝুম্পা, আমি কি করে জানবো যে সমুদ্র কোথায়? এরপর ঝুম্পা বলছে, এই একদম লাই করবে না, বুঝতে পেরেছো? আমি সব জানি, you run with my Somu baby, আমি নিজের চোখে সিন করেছি, বুঝতে পেরেছো?
তুমি কি চাইছো বলো তো? তুমি কি আমার বিয়েটা ভেঙে দেবে? আর এমনি এমনি আমার সমুবেবিকে ফলো করছো তাই তো? এরপর তেজ জুম্পাকে বলছে, এই জুম্পা কি হচ্ছেটা কি? ও তো ট্রেনিংয়ে গিয়েছিল। এরপর জুম্পা বলছে, নো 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 নো, ও ট্রেনিংয়ে যায়নি, ও আমার হাজব্যান্ডের হ্যান্ড হোল্ড করে রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এই কথাটা শুনে ঠাম্মি জুম্পাকে বলছে, কি বলছোটা কি তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এরপর জুম্পা বলছে, যা বলছি একদম ঠিক বলছি। বিগ গ্রিয়ানি আক্স শিশেল, where is my Somu baby? কোথায় ও? এতক্ষণ ও আসছে না কেন? এরপর সুধা ঝিনুককে বলছে, ঝিনুক এদিকে আয় তো, ঝুম্পা কি বলছে, সমুদ্র কোথায় তুই জানিস? এরপর ঠাম্মি বলছে, দেখো ঝুম্পা যেটা বলছে সেটা যদি সত্যি হয় তাহলে কিন্তু আমি এই অন্যায় মেনে নেব না। ঝিনুক, সমুদ্রের সঙ্গে তোমার আড়ালে আবডালে ওইসব বুঝতিপনা আমি কিন্তু সহ্য করব না। এই বাড়িতে তাহলে তোমার জায়গা হবে না, আমি বলে দিলাম কিন্তু। এরপর সুধা ঝিনুককে বলছে, কি হলো, তুই চুপ করে আছিস কেন ঝিনুক? বল সমুদ্র কোথায়? ঝিনুক আমার কথা উত্তর দে। কি বলছি, আমার কথা উত্তর দে, সমুদ্র কোথায়? আর তুই আমার চোখে চোখ রেখে কেন কথা বলতে পারছিস না বলতো? কি লুকোচ্ছিস আমার থেকে? সমুদ্র কোথায় বল। এরপর ঝুম্পা বলছে, সমুদ্র কিন্তু ঘরের মধ্যে নেই। তখন ঠাম্মি বলছে, বাড়িতে নেই? তাহলে কোথায় গেছে ও? ঝিনুক এমন সময় সমুদ্র উপরের রুম থেকে এসে বলে, এই তো ঠাম্মি আমি এখানে, আসলে ওই চিলেকুটাই ঘরে আমি বই পড়ছিলাম। কি ব্যাপার বলো তো তোমরা হঠাৎ তো খোঁজাখুঁজি করছো, কিছু হয়েছে? এরপর ঝুম্পা বলছে, সমু বেবি তুমি হাউজেই ছিলে বেবি? এরপর সমুদ্র বলছে, হ্যাঁ। তখন তেজ বলছে, ঝুম্পা ও তো বাড়িতেই ছিল, তারপর তুমি ঝিনুকের নামে এত মিথ্যে কথা বলছিলে কেন? হ্যাঁ জানি আমি ঝিনুককে তুমি একেবারে সহ্য করতে পারো না, কিন্তু তাই বলে সবার সামনে এভাবে বদনাম করবে, এভাবে ছোট করবে ওকে? এরপর তেজের মা ঝুম্পাকে বলছে, ছি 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 ছি, কি নোংরা মানসিকতা গো তোমার। এরপর ঠাম্মি ঝুম্পাকে বলছে, এই শোনো, কি রকম বউ গো তুমি, তোমার বর কোথায় আছে না আছে সেই সমস্ত খবর তুমি নিজে রাখো না, আবার অন্যের হয়ে গলাবাজি করছো। এরপর ঝুম্পা বলছে, আমি তো নিজের চোখেই ঠাম্মি সমুদ্র আর ঝিনুককে দেখেছিলাম। ঝুম্পার মুখে এ কথাটা শুনে ঠাম্মি বলছে, চুপ করো মিথ্যের ভুল ঝুঁকি, এই শেষবারের মতন আমি তোমাকে সুযোগ দিচ্ছি, নিজেকে প্রমাণ করো যে এই বাড়ির যোগ্য বউ কিনা। তুমি যদি প্রমাণ করতে পারো তাহলে ভালো, তা নয়তো সোজা তোমার বাপের বাড়ি গিয়ে আমি তোমাকে রেখে দিয়ে আসবো। এই বিয়ে যদি ভাঙতে না চাও তাহলে কালকে মন দিয়ে শিবরাত্রির নির্জলা উপাস করবে তোমার বরের জন্য, সমুদ্র দাদুভাইয়ের মঙ্গলের জন্য। আমি দেখি তোমার বরের প্রতি তোমার কেমন শ্রদ্ধা, কেমন তোমার ভালোবাসা। ঠাম্মির মুখে একথাটা শুনে ঝুম্পা বলছে, উপোস? এই ঝুমঝুম ঝুম্পা ফাস্টিং করবে, তাও আবার উইদাউট ওয়াটার। এরপর সুধা বলছে, হ্যাঁ ঝুম্পা তোমাকে উপোস করতে হবে। এরপর তেজের মা বলছে, হ্যাঁ ঝুম্পা, কাল আমরা বাড়ির মেয়েরা বউরা সবাই উপোস করব আমাদের স্বামীর জন্য, যাদের হবু স্বামী তাদের জন্য। তেজের মার মুখে এ কথাটা শুনে ঝুম্পা বলছে, বয়ে গেছে আমার এইসব উপোস রাখতে। সমু ওই সিসিলের হাত ধরে ঘুরবে আর আমাকে সবার সামনে মিথ্যেবাদী বানাবে, আর আমি ওর জন্য উপোস করব।
নেভার, কালকে তো কেউ জানবেই না আমি খেয়ে পুজো দিতে যাব। যেমন সবার থেকে লুকিয়ে আমি ভ্যালেন্টাইন্স পার্টিতে গিয়েছিলাম। আর এদিকে তুহিনা কাতলাদা আর তার পার্টনারকে বলছে, ওই ভ্যালেন্টাইন্স দিনে তোমাদের দুজনকে একটা কাজ দিয়েছিলাম, তোমরা দুজনেই সেই কাজটা করতে পারলে না। You both are good for nothing. এরপর পার্টনারটা বলছে, ম্যাডাম বিশ্বাস করুন, আমরা দুজনেই বসু মল্লিক বাড়ির বউদেরকে তুলে নিয়েছিলাম, কিন্তু সুধাময়ী, ওই সুধাময়ী আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছিল। এরপর তুহিনা বলছে, ইডিয়েটের মতন কথা বলো না, আমি কি তোমাকে বসু মল্লিক বাড়ির বউকে তুলতে বলেছিলাম? আমি তোমাকে রেশমিকে তুলতে বলেছিলাম। এই যে এই মেয়েটাকে, এই রেশমিকেই বসের মনে ধরেছে। কে বলেছে তোমাকে কায়দাবাজি করে কিডন্যাপ করতে? একটা কথা না তোমরা দুজনে মাথায় ঢুকে রাখো, যদি আমরা রেশমিকে বসের হাতে তুলে না দিতে পারি তাহলে আমাদের বিশাল বড় লস হয়ে যাবে, এখানে না ধান্দা করাটি না বন্ধ হয়ে যাবে, বুঝেছো? এরপর কাতলাদা বলছে, আমি শুনেছি সুধাময়ী নাকি এবার একটা জাগ্রত মন্দিরে শিবরাত্রির উৎসবের দায়িত্ব নিয়েছে, আর তেজ বেকারি নাকি সেটা স্পন্সর করছে, আর ঢালা আয়োজন হওয়ার কথা হলো। এরপর তুহিনা বলছে, বাস এই সুযোগটাই আমাদের কাজে লাগাতে হবে। এত বড় করে যখন পুজোর আয়োজন করেছে তখন ওই বাড়ির মেয়েরা এই শিবের মাথায় জল ঢালতে আসবে, তাই আমার কথা মন দিয়ে শোনো, এই শিবরাত্রিতেই আমাদের এক ঢিলে দুই পাখি মারতে হবে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।